আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও কিন্তু ৫০৫টি পদে বাংলাদেশ কারা অধিদপ্তরে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দেওয়া হয়েছে। এখানে তোমরা সর্বনিম্ন এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। তোমরা যারা এখানে অনলাইনে আবেদন করতে চাও তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কারণ এখানে তোমাদেরকে দেখানো হবে কিভাবে আবেদন করবা এবং মাঠে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কি কি শারীরিক যোগ্যতা লাগবে তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তোমরা জানো জব এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর কারারক্ষী বেতন নির্ধারণ করা হয়েছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা এবং পদসংখ্যা ৩৭৮ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ তোমরা এখানে সর্বনিম্ন এসএসসি পাশে আবেদন করতে পারবা। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ১.৬৭ মিটার এবং বুকের মাপ সর্বনিম্ন ৮১.২৮ সেন্টিমিটার। ওজন পুরুষের ক্ষেত্রে ন্যূনতম ৫২ কেজি হইতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হইতে হবে। এবং ২ নং পদে দেখতে পাচ্ছ মহিলা কারারক্ষী বেতন নির্ধারণ করা হয়েছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, লোক নিয়োগ করা হবে ১২৭ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে, অর্থাৎ তোমরা সর্বনিম্ন এসএসসি পাশে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং শারীরিক যোগ্যতা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম ১.৫৭ মিটার হইতে হবে এবং বুকের মাপ ন্যূনতম ৭৬.৮১ সেন্টিমিটার হইতে হবে এবং ওজন ন্যূনতম ৪৫ কেজি হইতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হওয়া লাগবে। চলো এবার দেখে আসি তোমাদের এখানে আবেদন করতে কত বছর বয়স হওয়া লাগবে। এখানে দেখতে পাচ্ছ প্রার্থীর বয়স ১৬/৩/২০২৫ তারিখ হিসাবে যাদের বয়স ১৮ থেকে ২১ বছর তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা অনলাইনে আবেদন শুরু হবে ২৭/২/২০২৫, অর্থাৎ ১৭ ফেব্রুয়ারি এটাও কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে ১৬/৩/২০২৫, অর্থাৎ মধ্যে তোমরা এক মাস সময় পাবে এখানে অনলাইনে আবেদন করতে। এটা কিন্তু মার্চ মাসে ১৬ তারিখে অনলাইনে আবেদন বন্ধ হয়ে যাবে। তাই তোমরা যারা আবেদন করতে চাও অবশ্যই অতি দ্রুত এখানে আবেদন করবা। তো চলো দেখা যাক তোমরা এবার কিভাবে অনলাইনে আবেদন করবা। এখানে দেখতে পাচ্ছ অনলাইনে আবেদন করতে হলে ইউজারকে অবশ্যই ৩০০ × ৩০০ পিক্সেলের একটি ছবি প্রয়োজন হবে এবং ৩০০ × ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন হবে এবং ছবির সাইজ সর্বনিম্ন ১০০ কেবির মধ্যে হইতে হবে। তো এটা কিভাবে বানাইতে হয় তোমরা ইউটিউবে দেখে নিবা অথবা আমারে কমেন্ট করবো, আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাই দিব কিভাবে ৩০০ × ৩০০ পিক্সেলের ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেলের স্বাক্ষর তৈরি করতে হয়। বাংলাদেশ কারা অধিদপ্তরে অনলাইনে আবেদন করতে হলে তোমাদেরকে অবশ্যই ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। তো এগুলা তোমরা রেডি করে রাখবা, রাখার পর তোমরা অনলাইনে আবেদন করবা। অনলাইনে আবেদন করতে হলে তোমাদেরকে যাইতে হবে প্রথমে prison.teletalk.com.bd এই লিঙ্কে যাইতে হবে।
আমি ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে ক্লিক করে ডাইরেক্টলি চলে যাবা। তো সেখানে যাওয়ার পর তোমরা তোমাদের সকল ইনফরমেশন দিবা, দেওয়ার পর তোমরা সাবমিট করবা। সাবমিট করার পর তোমাদের একটি ইউজার নেম দিবে, যেটা তোমাদেরকে অবশ্যই কালেক্ট করতে হবে। তো ইউজার নেমটি পাওয়ার পর তোমাদেরকে 16222 এই নাম্বারে একটি SMS করতে হবে। অবশ্যই এটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করতে হবে। তোমরা এখানে টেলিটক প্রিপেড সিম ছাড়া তোমরা এখানে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে না। আর তোমাদের কাছে যাদের টেলিটক প্রিপেড সিম নাই, তোমরা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে এটা অনলাইনে আবেদন করে নিতে পারো। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ অথবা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো মেসেজ করার সিস্টেম হচ্ছে তোমরা 16222 এই নাম্বারে SMS করবে এইভাবে, প্রিজন স্পেস ইউজার আইডি, অর্থাৎ তোমরা অনলাইনে যে ইউজার আইডিটা পাইছো ওইটা তোমাদেরকে এখানে দিতে হবে এবং এগুলো অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো এগুলো লেখার পর তোমরা এখানে সেন্ড করবা। সেন্ড করার পর তোমাদেরকে রিপ্লাই হিসাবে একটি SMS দিবে। মেসেজ সেন্ড করার পর তোমাদেরকে রিপ্লাই হিসাবে এখানে যেমন দেখতে পাচ্ছ এমন টাইপের একটি SMS আসবে। এখানে তোমাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। তোমাদের টেলিটক সার্ভিস চার্জ সহ টোটালি 56 টাকা নিবে তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে। তো টাকা পেমেন্ট করার জন্য তোমাদেরকে লিখতে হবে প্রিজন স্পেস ইএস স্পেস, তোমাদেরকে পিন দিতে হবে। ওই পিনটা দেওয়ার পর তোমাদের এখানে 16222 এই নাম্বারে সেন্ড করতে হবে। তো এই SMSটা দেওয়ার পরে কিন্তু তোমাদেরকে কংগ্রাচুলেশন একটি SMS দিবে, সেখানে তোমাদেরকে একটি পাসওয়ার্ড দিবে যেটা তোমাদেরকে অবশ্যই কালেক্ট করতে হবে। তো তোমরা এখানে পাসওয়ার্ড পাওয়ার পর তোমাদেরকে যাইতে হবে prison.teletalk.com BD, এখানে যাইতে হবে। যাওয়ার পর তোমাদেরকে যে আগে ইউজার নেমটা পাইছো ওই ইউজার নেম আর এখানে যে এই পাসওয়ার্ডটা পাইছো এই পাসওয়ার্ড দিয়ে তোমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমাদের যে অ্যাডমিট কার্ড ওইটা কিন্তু তোমাদেরকে ডাউনলোড করতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডটা অবশ্যই কালার প্রিন্ট করতে হবে, করে তোমাদেরকে মাঠে যাইতে হবে। তো তোমরা যারা অনলাইনে আবেদন করতে পারবে না, তোমরা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করাই নিতে পারো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।